আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই তোমরা? আজকে আবারও তো তোমাদের সামনে আসলাম এইচএসসি ম্যাথ অর্থাৎ গণিত প্রথম পত্রের ম্যাট্রিক্স ও নির্ণয়ের অধ্যায় থেকে কিছু প্রশ্ন নিয়ে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নগুলো সলিউশন করে দেখাবো এগুলো বোর্ড পরীক্ষায় আসার মতো, আর বিশেষ করে এগুলো আর কি কতে থাকে সে প্রশ্ন দুটো আমি বোর্ডে লিখে রাখছি। যদি তোমাদের কোনো সমস্যা থাকে, নির্ণয় বুঝতে অসুবিধা হয় বা বুঝতেছো না, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিও ক্লাসটি যাতে তোমরা দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা একটা সলিউশন করি। দেখো, প্রথমে তিনের এক নম্বর নিলাম। আরেকটি কথা, আমি এই প্রশ্নগুলো কিন্তু যে বইটি থেকে নিয়েছি তা হচ্ছে রূপন্তী প্রকাশনী থেকে আমি এই প্রশ্নগুলো নিয়েছি। প্রথমে আমরা কি করবো, এখানে তিনটে কলাম আছে আর তিনটে সারিও আছে। তাহলে আমরা কলামগুলো পাশাপাশি যোগ করে নেবো। এই তো প্রথম কলাম আর দ্বিতীয় কলাম পাশাপাশি যোগ করে নেই। তার কলামকে আমরা সি দ্বারা প্রকাশ করি, সিতে কলাম। তাহলে এখানে যদি আমরা যোগ করে নেই তাহলে কত হবে, দেখো X plus Y plus Z সাজিয়ে নিলাম, X plus Y plus Z, X plus Y plus Z, আর এখানে থাকে X Y Z three three three. তাহলে সাইড নোট আমরা দিয়ে দেবো C one plus C two plus C three, এটা হচ্ছে সাইড নোট। এখন আমরা এখানে এই কলামটা কমন নিতে পারি, তাহলে X plus Y plus Z, তাহলে এখানে কি থাকে ওয়ান ওয়ান ওয়ান। কলাম তিনটা থেকে যদি আমরা এগুলো টান দেই ওয়ান পাওয়া যাবে এক্স। তবে আরেকটি কথা, এখানে যদি আমরা থ্রি কমন নিতে পারি, তাহলে থ্রি কমন নিলে এখানে ওয়ান ওয়ান। তাহলে এখন আমরা কি লিখব, three into X plus Y plus Z into কিন্তু জিরো। তাহলে এখন এটার মান কিন্তু জিরো, এই নির্ণয়টার মান জিরো। তাহলে কেন জিরো? কন্ডিশন আছে ওই যে নির্ণায়কের ধর্ম থেকে, কোনো নির্ণায়কের সারি দুইটি সারি বা কলাম যদি একই রকম হয় তাহলে তখন নির্ণায়কের মান কি হয়, শূন্য হয়ে যায়। দুইটি সারি, এখানে দুইটা কলাম কিন্তু একরকম, এই জন্য এই নির্ণায়কের মানটা কি হলো, শূন্য হয়ে গেল। এটা কিন্তু তোমাদের ওখানে কন্ডিশনে দেওয়া আছে, যদি তোমার জানা থাকে ভালো, আর জানা না থাকলে অবশ্যই দেখে নেব। তাহলে এখন শূন্য দিয়ে পার্শ্ববর্তী সংখ্যাকে গুণ করলে কি হয়, শূন্য হয়ে যায়। না, এটা হচ্ছে রাইট সাইড, আমাদের এখানে প্রমাণ করতে বলছে রাইট সাইড কিন্তু হয়ে গেল।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এইরকম ঠিক পরবর্তী অঙ্কটা কিন্তু এরকমই হবে, আমি এটা দিচ্ছি। এখন আমি এখানেও ঠিক তাই একটু ভিন্ন রকম হালকা, এখানে আমরা কি করব, দ্বিতীয় কলাম থেকে প্রথম কলামটা বিয়োগ করব। তো দ্বিতীয় কলামের সাথে যদি প্রথম কলামটা এখানে গিয়ে বিয়োগ করি তাহলে এ আর এ কাটা যায়, থ্রি বি থেকে টু বি বাদ গেলে থাকে শুধু বি। তাহলে এখানে হবে A plus two B, A plus four B থাকবে, এ প্লাস সিক্স বি। তাহলে এখন এটা এখানে বিয়োগ করলে কি পাই বি, এটা এখানে বিয়োগ করলে আমরা এ কাটা যায়, ফাইভ বি থেকে ফোর বি বাদ গেলে পাওয়া যায় বি, ঠিক এখানেও বিয়োগ করলে পাওয়া যাবে বি। এখন দ্বিতীয় কলাম তৃতীয় কলামের সাথে বিয়োগ করে নিই, দ্বিতীয় কলাম তৃতীয় কলামের সাথে আমরা বিয়োগ করবো, তাহলে কি হবে, এ এখানে বিয়োগ করলে প্লাস মাইনাস এ কাটা, আর ফোর বি থেকে থ্রি বি বাদ দিলে পাওয়া যায় বি, তাহলে বি এখানে বিয়োগ করলে পাওয়া যাবে বি, এখানেও বি। সাইড নোট দিয়ে দিলাম C two minus C one, C three minus C two, ঠিক আছে। এখন দেখো এই একটু আগে আমি বলেছি একটা নির্ণায়কের যদি দুইটা সারি বা দুইটা কলাম যদি একই রকম হয় তাহলে ওই নির্ণায়কের মান শূন্য হয়ে যায়। আজ দেখো আমাদের এখানে দুইটা কলাম কিন্তু একই রকম চলে আসছে, হয়ে গেল জিরো, এগুলো কত রাইট সাইড। কি সহজ না? খুবই সহজ, নিয়ম শুধু জানবে, যদি নিয়ম জানা যায় যে কোনো প্রশ্ন সহজেই বুঝতে পারা যাবে, সহজে সলিউশন করা যাবে ইনশাআল্লাহ, তাতে কোনো সমস্যা হবে না। তাহলে আজকে আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। আর সেই সাথে যারা আমার এই ভিডিও ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাতে এখনও নতুন, হয়তো কখনো সাবস্ক্রাইব করনি, যদি সাবস্ক্রাইব করে না থাকো ভিডিওটি দেখা শেষে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করলে এইরকম ভিডিওগুলো পরবর্তীতে তোমার সামনে চলে আসবে। তা আজকে এই পর্যন্তই রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো একদিন তোমাদের সামনে এইরকম ভিডিও ক্লাস নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।